Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার কি বলবো, মাথা মানে গরম হয়ে গেছে, কি বলবো, মানে আলমারি গোছাতে গোছাতে আমি পাগল হয়ে যাচ্ছি, মানে হয়ে গেছি আজকে। তো প্রথমে দেখো সকাল থেকে অনেক কাজকর্ম কমপ্লিট করলাম, কারণ সকালবেলায় মানে তোমরা তো জানোই আমি সকালবেলায় 8টার মধ্যে আমাকে হাজব্যান্ডকে সমস্ত কিছু করা মানে করে দিতে হয়। তারপরে মেয়েকে ও হাজব্যান্ড নিয়ে চলে গেছে, মেয়েকে খাওয়ানো, মেয়ে টিফিন গোছানো সব কিছু করে দিয়েছিলাম, ও চলে গেছে। তারপরে আমি মাছের ঝোল করলাম, আর লাউ চিংড়ি করলাম, আর হচ্ছে তোমার ঢ্যাঁড়সের তরকারি করলাম। তারপরে আমি কমপ্লিট করে আমি দেখো এই যে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে এই যে মেয়েকে আনতে যাচ্ছি, স্কুলে আমি যাচ্ছি, কারণ হচ্ছে 11টায় বেজে গেছে। আর আমার আজকে একটু দেরিও হয়ে গেছে, কারণ 11টা 5 হতে গেল, কারণ আমি 11টা বাজতে 5 মিনিট বাকি থাকে আমি চলে যাই। তো নাহলে খুব ওখানে খুব হচ্ছে ভিড় হয়ে যায়। সব মা বাবা সবাই এসে অনেক চলে আসে সবাই, তখন না মানে মানে মেয়ে মানে বাচ্চাকে বের করাতে খুব অসুবিধা হয়। তো আমি ওই জন্য একটু আগে মানে তাড়াতাড়ি যাই, কিন্তু আজকে একদম লেট হয়ে গেছি, কারণ আমার এত রান্না করতে দেরি হয়ে গেছিলো। কাপড় কাচলাম, তারপরে কাপড় শুকাতে মানে রোদে দিয়ে আসলাম, তারপরে ঘরদোর পরিষ্কার টরিষ্কার করেই কিন্তু বেরিয়েছি। তারপরে দেখো রাস্তা দিয়ে হাঁটছি, দেখো আমাদের বাড়ির সামনে নামতে দেখলে মন্দির, ওখানে সবাইকে কথা টথা বলছে। তো এই যে হেঁটে হেঁটে সবাই এই যে দেখো আবার মানে এটা তো কিডজি স্কুল, তো এখানে হচ্ছে মর্নিং হয় আর ডে হয়। তো মর্নিংয়ে আমার মেয়ে পড়ে, ডেতে আমি দিতে পারি না, কারণ হচ্ছে ওদের 11টা থেকে 1টা পর্যন্ত। তো এখন কিন্তু রোদে পড়ে যাবে বাচ্চা, তারপরে বাচ্চা ঘুমিয়ে পড়বে, কারণ ও অনেক মানে সকালে মানে এখন অভ্যাস হয়ে তো সকালে ঘুম ভেঙে যায়, তার জন্য ওকে আমি সব মর্নিংয়েই দিয়েছি। তো দেখো এইটা হচ্ছে আমাদের মেয়ের হচ্ছে স্কুল, এই বিল্ডিংটা, এই যে দেখো। তো দেখো সব এই যে মারা সবাই হচ্ছে মানে মারা সব এসে গেছে, কারো বাবা এসছে। ওই দেখো এত মানে দেখো এখানে মানে জায়গাটা এত শর্ট, তো এখানে না মানে বাচ্চা নিতে বা মানে মানে হয়তো বাচ্চা ছেড়ে দিল, মানে বললো যে নাম ডেকে বললো যে এর মানে মাকে বা বললো যে অনুস্মিতার মা এসো বা কিছু, কিন্তু ঢুকতে মানে খুব অসুবিধা হয়, কারণ এত সরু গলি রাস্তা তো মানে মানে জায়গাটা খুব শর্ট, আর সবাই ঢুকে যায়, কারণ বাইরে থাকলে হয়, কিন্তু সবাই বাচ্চা আনার জন্য ভেতরেই ঢুকে যায়। তারপরে মেয়ে তো সব দিন বায়না করে মানে খেলবে, তোমার কাজ থাকুক যাই থাকুক ওকে তো খেলাতেই হবে। এই দেখো দুলছে, তো আমি বললাম তাহলে একটু video করে নিই, তো video করছি। তারপরে দেখো এই রাস্তা দিয়ে আসার সময় এই যে দাদুটা দেখছো বাগানে, মানে এত বাগানটা সুন্দর করছে, গোলাপে গোলাপে যেন ভর্তি, মানে গোলাপ মানে বলতে পারবো না, এত বড় বড় গোলাপ আমি দেখেছি, কিন্তু মানে এখানে কলকাতার মধ্যে এত বড় গোলাপ কখনোই দেখিনি। মানে এই দাদুটা যা পরিশ্রম করে সব সময় বাগানের পিছনে থাকে। আর দেখো বাড়িটাও খুব সুন্দর, এল টাইপের মতো বাড়িটা। আর দেখো যে সামনে কত সুন্দর সুন্দর ওর ফুল লাগিয়েছে। মানে আমি ওই জন্য আসার সময় না আমি কখনো কখনো দাঁড়িয়ে মানে ফটো তুলি, অনেক কিছু করি। তারপরে মেয়েকে আনার সময় ভাবলাম যে একটুখানি চিকেন নিয়ে নিই, কারণ এই যে চিকেন, কারণ মেয়ে বায়না করছিল কালকে, তো ওই জন্য আমি বললাম যে, আর মেয়ে না একদম চিকেন ছাড়া মানে কিছুই বোঝে না, সব দিন যেন তার চিকেন হয়। তো তারপরে আমি মেয়েকে নিয়ে বাড়ি আসলাম, ও দিদির সঙ্গে ও কথা বলতে বলতে বাড়ি আসলো, বলছে এই নিচে নাম, এই বল, ওই বা উপরের একজন দিদি থাকে ওকে বলছিল। তারপরে তো ও এখানে আমার সামনে, মানে আমি আগে যে ফ্ল্যাটে থাকতাম, তো ওই মানে ওই বৌদির সঙ্গে মানে বাবুদার বউয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো মেয়ে তো কিছুতেই মানে আর বাড়ি আসবে না, ওর সঙ্গে মানে ওই বৌদির সঙ্গেই যাবে, তো বৌদির সঙ্গে চলে গেল। তো আমি বললাম যে তাড়াতাড়ি, বলছে ঠিক আছে তুমি একটু তাড়াতাড়ি যেয়ে নিয়ে আসবে তাহলে। আমি বললাম না ও তো খাবে দাবে, ও কখন খেয়েছে। তারপর আজকে দেখলাম যে কোনো দিন টিফিন খায়নি, কিন্তু আজকে দেখলাম যে ও টিফিনটা ফিনিশ করেছে, তো সেটা ভালো লাগলো যে হ্যাঁ বাবা টিফিনটা খেয়েছে, যা হোক। তারপরে তো ও ওখানে গেছিলো, তারপরে ওখানে গিয়ে ও তো ওখানে গিয়ে জল ফল কী সব করেছে, ঘেঁটেছে। তারপরে আবার ওখানে যে আমার বৌদি থাকে, তো বৌদি আমার মেয়েকে দিয়ে গেল। তো আমি সেই টাইমে বাড়ি এসে মানে চিকেনটা ম্যারিনেট করে নিলাম। আর আমি ভাবলাম যে একসঙ্গে সব মানে চিকেনের মশলা টশলা সব মাখিয়ে একদম বসিয়ে দেবো, কারণ চিকেন তো কম, মানে 400 গ্রাম মতো চিকেন, মানে এখন 250 টাকা করে। আমি তো জানতাম যে 200 টাকা করে মাংস, কিন্তু এখন দেখলাম যে 50 টাকা বেড়ে গেছে, 250 টাকা। আগে অন্য অন্য দোকানে 250 ছিল, কিন্তু আমরা যে দোকানে খাই তো ওই দোকানে 200ই ছিল অনেক দিন, কিন্তু এই রিসেন্ট দেখলাম যে আমি আর 4-5 দিন আগেও চিকেন নিয়ে এসেছি, তো এখন কিন্তু 200 টাকা। আর 2-3 দিনের মধ্যেই মানে 50 টাকা বাড়িয়েছে। আমি বললাম, বলি কী গো তুমি একদিন মানে দুদিনে 50 টাকা বাড়িয়ে দিলে? বলে না সবাই তো নিচ্ছে, মানে সবাই নিচ্ছে, ও বুঝতে পেরে গেছে, তার জন্য ও, কারণ নতুন দোকান খুলেছিলো তার জন্য একটু কমে কমে চলছিলো। এখন মানে সবার কাছ থেকে জেনে এখন ও যখন দেখছে যে খুব মানে ভালোই লোকজন নিচ্ছে, তখন ও দামটা বাড়িয়ে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো আমি চিকেনটা বসিয়ে দিলাম। তারপরে আমি আজকে ভাবলাম যে সব দিন চিকেন আমি এমনিই করি, কারণ সব সময় তো আর চারমগজ বা মানে খাওয়াটা ঠিক না, তার জন্য আমি আজকে বললাম যে না আমি যখন একটু ফ্রাইড রাইস করবো ভাবলাম, তাহলে আমি ভাবলাম যে চারমগজ আর তোমার কাজু বাদাম বেটে একটুখানি চিকেনে দিলাম, তাহলে চিকেনটা না খেতে খুব ভালো লাগে, আর ফ্রাইড রাইসের সঙ্গে খুবই ভালো লাগে। তো দেখো ওই যে আমি চিলি চিকেন প্রথমে করবো ভাবছিলাম, কিন্তু মেয়ে না চিলি চিকেন একদম পছন্দ করে না, তার জন্য আমি চিকেনই করলাম। তো চিকেনটা করার পরে আমি বললাম ফ্রাইড রাইসটা পরে করবো। তো মেয়ে চলে আসছে, ওকে স্নান টান করিয়ে আমি চেঞ্জ করে, আমি নিজে চেঞ্জ করে তারপরে মেয়েকে দেখো ভাত মাখাচ্ছি খাওয়াবো বলে। তো মেয়ে যে বসে বসে ফোন দেখছে, আর ওকে আমি খাইয়ে দিলাম, কারণ ও আগে ও সবসময় বলে মা আমাকে দাও না হাতে খাবো, কিন্তু না হাতে খেলে না মানে একটুখানি খায় আর চার ধারে এমন মানে ই করে, মানে ছড়ায় কি বলবো। তার জন্য আমি বলি দরকার নেই, আমার যতক্ষণ লাগে আমি বসে বসেই খাওয়াবো, আর তবে শান্তি হয়। তাহলে ও যদি পেট ভরে খায় না তবে আমার মনটা খুব শান্তি হয়, ও যদি না খায় আমার তো সারাদিন আর কাজেই মন বসে না। তারপরে ওকে খাইয়ে দাইয়ে তারপরে আবার রান্নাঘরে চলে আসলাম, কারণ দুপুরের রান্না তো হয়ে গেছে, কারণ হাজব্যান্ড নিয়ে গেছিলো। আর আমাদের মাছ করলাম, বললাম তো মাছ আর ওই তোমার লাউ চিংড়ি, তারপরে হচ্ছে একটুখানি ঢ্যাঁড়স। বাবা ঢ্যাঁড়সের কী দাম কি বলবো গো, 180 টাকা করে ঢ্যাঁড়স কিনলাম জানো তো। 200 গ্রাম ঢ্যাঁড়স কিনে আনছিলাম, ও ঢ্যাঁড়সটাকে আমি একদম পোস্ত করলাম, তাও হাজব্যান্ডকে সকালবেলায় দিলাম। তারপরে ভাবলাম যে রাতের বেলায় আমরা হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস খাবো, তার জন্য রাতের রান্না মানে হচ্ছে। তারপরে দেখো ফ্রাইড রাইস বসিয়েছি, ফ্রাইড রাইস কমপ্লিটও হয়ে গেছে। তো ফ্রাইড রাইস করতে করতে আমি একটুখানি লাইভ করছিলাম, তার জন্য আমি ফ্রাইড রাইসের পুরোটা আমি দেখাতে পারলাম না তো তোমাদের, তো পরে একদিন তোমাদের আবার শেয়ার করব। তো যাই হোক, তারপরে দেখো আমার এত খিদে পাচ্ছিলো, তো এখন মানে কি বলবো, মানে 2টো 2:30 বেজে গেছে, 2:30টারও বেশি বেজে গেছে, তখনও আমি মানে শেষ করতে পারিনি, এত খিদে পাচ্ছিলো, সকাল থেকে কিচ্ছু খাইনি, তো আমি বসে গেলাম খেতে, আমার এত খিদে পাচ্ছিলো। তারপরে কী বলবো, তারপরে তো আমি বললাম না মাথা পাগল হয়ে যাচ্ছিলো, কারণ আমি সকালবেলায় একবার মানে বসেছিলাম আলমারি গোছাতে, কারণ আমি না একটুখানি বাতিক আছে তোমরা জানো, কারণ আমি সপ্তাহে সপ্তাহে না আমার সপ্তাহে বা 15 দিনে একবার করে আমার পুরো আলমারি সব বের করে আমি সব মুছে আবার যেন ঢুকাতে ইচ্ছা করে, নাহলে মনে হয় দূর ঝাঁটাতে ঝাঁটাতে মনে হয় নোংরা ঢুকে যায় এইরকম আর কি। তো দেখো আজকে আমি সকাল থেকে লেগেছিলাম করতে, তারপরে আবার দেখো এইসব ফ্রাইড রাইস টাইড রাইস করে নিজে খাওয়া দাওয়া করে আবার দেখো লেগে পড়েছি মানে ওই আলমারি গোছাতে। তো মানে হাজব্যান্ড আজকে অনেকগুলো মানে শাড়ি ডাই ওয়াশ করতে দেওয়া ছিল, কারণ আমি video করি তো তখন আমি শাড়ি পরেই করি যখন, তো সেই শাড়িগুলো অনেকগুলো হয়ে গেছিলো, তো আমি একসঙ্গে অনেক শাড়ি হচ্ছে ডাই ওয়াশে দিয়েছিলাম। দেখো ডাই ওয়াশে দিলে না এত সুন্দর প্যাকিং করে দেয়, আমার না কি ভালো লাগে, রাখতেও সুবিধা, আর মানে পাটে পাটে রেখে দিলাম ভালো। আর আমি না ওই যে মানে শাড়ি রাখার জন্য দেখো ওই যে ডিব্বাগুলো কিনেছি, ওই ডিব্বাগুলো না খুব বড় বড় ডিব্বা জানো তো, হয়তো তোমাদেরকে ছোটো দেখাচ্ছে কিন্তু অনেক বড় বড় ডিব্বা জানো, এক একটা ডিবাতে 5টা 6টা করে শাড়ি ঢুকে যায়, ঢুকে মানে তারপরে না ওর মধ্যে ল্যাপথেন বড়ি দিয়ে দিলে খুবই মানে এত সেন্ট হয় আর ভালো থাকে শাড়ি। তো তার জন্য আমি না ওই মানে ওই রকম ডিব্বা কিনে 150 টাকা করে নেয় ডিব্বাগুলো, তো ওই ডিব্বাগুলো কিনে না আমি রাখি, তাহলে আমার না সুবিধা হয় যে একটায় সিল্কের শাড়ি, একটায় তাঁতের শাড়ি, একটা মানে আমি মানে সব মানে বোঝা যায় যে কোনটা কোনটায় আমি দাগ দিয়ে রাখি, লিখে রাখি যে এটা এটা, তাহলে পট করে একটা বের করলাম পট করে, তাহলে কি এত গোছাতে হয় না, ভালো করে সাজিয়ে গুছিয়ে। আর এমনি রাখলে আমার বাতিক আছে জানো না, একটা এদিকে ওদিকে যায়, এদিকের মাথা জানো না ওদিকে যায়, এরকম আর কি জানো তো। তার জন্য আমি ওই ডিব্বা কিনে নিয়েছি, বাবু ডিব্বার মধ্যে রেখে দিলাম, অত দেখতে নেই কিছু নেই। তারপরে মেয়ের তো আলাদা আলমারি আছে, কিন্তু মেয়ের কিছু দু চারটা মানে জামা আমি এই আলমারিতে রেখেছি, কারণ হঠাৎ মানে বড় কিছু অনেক লং লং জামা এগুলো হচ্ছে মানে ঝুলিয়ে রাখতে হয়, তো এটাতে ঝুলানোর ব্যবস্থা আছে, তাই এটাই রেখেছি। আর এই দেখো ওই যে <clears throat> শোকেসটা তো আমি অর্ডার দিয়েই তৈরি করেছিলাম, মানে মানে অনেক বিশাল বড় শোকেস, মানে আলমারির মতো, মানে দুপাশে দুটো আলমারির মতো, তার মাঝে আবার কাঁচের আছে, তো তার জন্য মানে অনেক বড় আমি অর্ডার দিয়ে তৈরি করেছিলাম গোদরেজের, তার জন্য অনেক বড়ই। তো দেখো এখানে ওই যে দেখো ওই পাশেও শাড়ি, এ পাশেও আছে, ও পাশেও আছে অনেক শাড়ি, কিন্তু আমার মানে খুব বেশি একটা শাড়ি নেই, আমি মায়ের ঘরে সব বেশি শাড়ি রেখে আসি। তো এখানে আমি যতগুলোই আমার শাড়ি আছে কিন্তু আমার কোনোটা কমা দামি নয়, সব দামি শাড়ি। আর আমি না একদম আমার ফেভারিট ফেভারিট শাড়ি কিনি, আমার যেগুলো খুব, আর আমি আমার আলমারিতে বেশি দেখতে হবে লাল, কালো, হলুদ, এইগুলো আমি খুবই পছন্দ করি। তো তার জন্য আমার এই শাড়িগুলো আমার বেশি। তো তোমাদের একদিন আমি আলমারি <clears throat> পুরো আলমারি কেমন করে আমি সাজিয়ে রাখি, পুরো আলমারির আমি একবার তোমাদের video করে দেখাবো। তো আজকে আমি আলমারি কী করে মানে আমি গুছাচ্ছি, তো মানে গুছিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে গুছিয়েছি। আমি এটা সকাল থেকে করেছি, তো আমি video করতে পারিনি, কারণ না আমার আলোটা এত প্রবলেম করছিলো, তার জন্য video করতে পারিনি। আর এত তাড়াহুড়া করছিলাম, আবার মেয়েকে আনতে যাবো কী করবো, তার জন্য আমি আর দেখতে পাইনি, মানে আমি রান্না করতে করতে গুছাতেছিলাম, <coughs> তার জন্য আর video করতে পারিনি। তো দেখো তারপরে আবার মনে পড়ে গেল কি এত সুন্দর করে গোছালাম, দিয়ে আবার আমাকে নামাতে হলো সব জিনিসপত্র। তার জন্যই বলছি মানে এত কষ্ট হলো আমার, এত খারাপ লাগছিলো, কারণ আমার বোনের হচ্ছে শাড়ি আমার কাছে ছিল, তো একটা শাড়ি, তো শাড়িটা না আমি ভিতরে আবার ঢুকিয়ে ফেলেছি ভুলে। তো সেই শাড়িটা আমি মানে আমি বোনের বাড়ি রিসেন্ট যাব, তার জন্য আবার শাড়িটা নিয়ে যাব, ও তো দরকার হতে পারে, তাই জন্য নিয়ে যাব। তার জন্য আমি বের করে রাখলাম, দিয়ে আবার ভুলে ঢুকিয়ে ফেলেছি। দেখো আবার সব জিনিসপত্র নামিয়েছি, দিয়ে আবার এই যে দেখো গুছাচ্ছি, সব গোছানো হয়ে গেছিলো। কথা বলতে বলতে কাশি এসে যাচ্ছে সব। দেখো এই দেখো আমার বেশিরভাগ দেখো লাল শাড়ি। তো প্রথমে আমি লাল শাড়িগুলো সব একটা একটা করে লাল শাড়ি গুছিয়ে রাখছি। আর আমার সব ফেভারিট ফেভারিট লাল শাড়ি। আর আমাকে লাল শাড়ি সত্যি, আমি তো গায়ের রঙ আমার চাপা, তো আমার লাল শাড়ি পরলে না আমাকে খুবই ভালো লাগে। জানি না কার কতটা ভালো লাগে, কিন্তু আমি নিজেকে মনে করি যে আমাকে দেখো নিজেকে যেটা মনে করবে সেটাই সবথেকে বড় কথা। আমি আমার লাল শাড়ি পরলে আমাকে যেন ভালো লাগে, সুন্দর লাগে। আমি হাজব্যান্ডকে বলি দেখো আমাকে সুন্দর লাগছে না, হাজব্যান্ডও বলে হ্যাঁ তোমাকে লাল শাড়ি পরলে না ভালোই লাগে। তো দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো কি বলবো আর, মাথা তো খারাপ হয়ে যাচ্ছে আলমারি গোছাতে। তো চলো তোমরা কেমন আলমারি গোছাও, আমার গোছানোটা কেমন হয়েছে, তোমাদের কি ভালো লেগেছে কি না তোমরা কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো কথাটা আমার একটু ভুল হয়ে গেছে, যাই হোক, মানে আবার আমাকে নাহলে এডিটিং করতে হবে। তো যাই হোক, তো ছাড়ো। তো চলো বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি এখানেই আমার ব্লগটা হচ্ছে শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে চলাফেরা করো, কারণ এখন যা অবস্থা কী দিনকালের। তো তোমরা সবাই ভালো থেকো, আমি সবার জন্য প্রার্থনা করি তোমরা ভালো থেকো। আর প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি বারবার বলি তোমরা আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করো। তো প্লিজ আমাকে সাপোর্ট করো। আমি কেমন video তোমরা চাও আমি সেভাবেই video তৈরি করবো, কারণ আমি অনেক কষ্ট করি গো, সারাদিন পরিশ্রম করি, সারাদিন মানে একটু ঘুমাতে পারি না, সারাদিন ঘরের সংসারের আমি একা হাতে কাজ করি, তারপরে আবার মানে video করি, এডিটিং করি, সব একাই করি। আমার হাজব্যান্ড একটুকু কোনো কিছু করে দেয় না গো, আমাকে সব কিছু করতে হয়। আর আমি সারা দিন একটুখানি ঘুমাতে পাই না, শুধু মানে মানে শুধু কি শুধু আমার জন্য করিনি, শুধু আমার মা বাবার জন্য করি ভিডিওটা, কারণ আমার মা বাবার ছেলে নেই, আমার মা বাবাকে আমাকেই দেখতে হয়। তার জন্য আমাকে দেখো সব হাজব্যান্ডের উপরে যদি সব কিছু দায়িত্ব দিয়ে দিই না, হাজব্যান্ড মানে কি হাজব্যান্ডই পাগল হয়ে যাবে। কারণ দেখো এখানে কলকাতায় থাকতে হলে 1 লাখ টাকা কোনো ব্যাপার না, মানে খরচের। তার জন্য আমি ভাবলাম যে চাকরি ছেড়ে দিয়েছি যখন, কিছু তো কিছু একটা করতে হবে। তাই অনেকে বলে কেন তোমার কি টাকা নেই, এই সেই অনেক কমেন্টস করে, কিন্তু দেখো মানুষ কিন্তু মানে কোনো।